আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। মাশাআল্লাহ, দেখেন আমাদের ছাদ বাগানের ড্রাগন গাছে ফুল ধরছে, তিনটা ফুল ধরছে। আলহামদুলিল্লাহ, এত অপূর্ব সুন্দর। আমি আগে ফুল দেখছিলাম কিন্তু ফুল ফোটা দেখি নাই, প্রথম দেখলাম ড্রাগন ফুল কিভাবে ফুটে এবং ফুলগুলো রাতে ফুটছে। এত অপূর্ব সুন্দর মাশাআল্লাহ, কি বলবো। এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম এই সুন্দর দৃশ্যটা। আলহামদুলিল্লাহ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আজকে চাল কুমড়া রান্না করব। কাঁচামরিচ পেঁয়াজ আগে কেটে নিছি, চাক চাক করে কেটে নিয়ে সবগুলো তেলের মধ্যে দিলাম। সবগুলো পেঁয়াজ কাঁচামরিচ আগে একটু ভাজা ভাজা করে নিব। মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়া একসাথে দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা ততই ভালো হবে। চাল কুমড়াগুলো চাক চাক করে কেটে নিচ্ছি, ভালো করে ধুয়ে, একদম ভালো করে ধুয়ে নিয়ে এখন মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এখানে কিছু লুট্টা মাছ, দুইটা লুট্টা মাছ ছোট ছোট করে কেটে পিস পিস করে কচুর সাথে দিয়ে দিচ্ছি। লুট্টা মাছগুলো একটু গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছিলাম, ওইটা অবশ্য ভিডিওতে দেখাইনি। ছোট ছোট পিস করে সিদ্ধ করে নিয়ে কচুর সাথে মিশিয়ে মশলার মধ্যে সবগুলো মশলা একসাথে কচুর সাথে মিশিয়ে দিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে বেশি সময় নিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে দিতে হবে। কষানো হয়ে গেলে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা একদম শুকিয়ে গেলে পানিটা, কষানো পানিটা একদম শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে তারপরে এটার মধ্যে একটু ঝোল দিয়ে দিব। এখন একটু পানি ঝোল দিয়ে দেবো ভালো করে।
পানি দিয়ে দিলাম, এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম। আগুন বাড়িয়ে দিলাম। এখন এটা একটু ঢেকে দিব। এই চাল কুমড়াটা আমাদের ছাদ বাগানের চাল কুমড়া। এই ভিডিওটা আপনাদের সাথে মনে হয় শেয়ার করছিলাম প্রথম থেকে। বাইরে এত বৃষ্টি, চারপাশে বৃষ্টি, একদম আকাশ ভেঙে বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। টিনের চালে বৃষ্টি পড়ার আওয়াজটা অনেক সুন্দর, খুবই বৃষ্টি হচ্ছে। আমার চাল কুমড়া রান্নাটা প্রায় শেষ। রান্না এটা দুপুরে চাল কুমড়া রান্না দিয়ে ভাত খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল চাল কুমড়াটা। রাতের জন্য আবার সুন্দর করে রাতের জন্য সিদ্ধ চালের বিরিয়ানি রান্না করলাম।
কি ধোঁয়া
সবসময় তো পোলাওর চাল দিয়ে খাওয়া হয়, কিন্তু সিদ্ধ চাল দিয়ে বিরিয়ানিটা একবার রান্না করে খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ, এত মজা হয়েছিল, মানে কি বলবো, অনেক স্বাদ হয়েছিল সিদ্ধ চালের বিরিয়ানি।
কালারটা সেরকম না, দেখো কি ফাইন কালার আসছে।
গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করছিলাম, আমরা সবাই একসাথে খেয়েছি, আমি, জুবাইর, হেনা সবাই খেয়েছি। সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি। এত গরম, ধোয়া উঠতেছে একদম, আগুন গরম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
মা দেখাও করতেছে।
লুডো খুঁজতেছি লুডো। জি। ফেলে ফেলে একটু সালাদ মুড়ি পেঁয়াজ দেওয়ার একটু।
কীরকম হয়েছে
আমার আসলে সবজি আলাদা কিছু বুঝতেছি সত্য কথা।
ভাতটা? আমার কাছে খুব ই হয়েছে, ভালো লাগতেছে মাশাআল্লাহ।
কালারটা সুন্দর হয়েছে।
হ্যাঁ না, আসো, গরম গরম তুমিও খেয়ে নাও। এত যে মজা লাগছে মাশাআল্লাহ।